হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সাথে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। চলো আজ তোমাদের সাথে শেয়ার করব রুদ্রদেবের বাড়ি। এটি কান্দিতে অবস্থিত। তো চলো এখন আমরা রুদ্রদেবের বাড়িতে পুজো দেওয়ার জন্য চলে এসেছি। প্রথমেই তোমাদেরকে সবটা ঘুরিয়ে দেখাই, তারপরে আমরা গিয়ে পুজো দেবো। তো এটা সোমবার, তো
আমি যাব না।
দেখতেই পাচ্ছ চারিদিকে কত ভিড়। যাদের মানসিক আছে তারাও মানসিকগুলো পূর্ণ করছে। তো ব্যান্ডের বাজনাগুলো ওগুলো সব মানসিকেরই ছিল। তো যাই হোক, এখন আমরা পুজো দেব। তো যাই ভিতর দিকে। তো সামনেই কতটা ভিড় দেখছো, মানে বাবাকে দেখাই যায় না, এতটাই ভিড়। চলো তোমাদেরকে ঠিক আমি আস্তে আস্তে ভিতর দিকে গিয়ে বাবাকে দর্শন করাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর কত ভিড় দেখো এখানে পুজো দেওয়ার জন্য। এখানে একবার এইভাবে পুজো নিচ্ছিল, তো তারপরে পুজো হয়ে যাওয়ার পর প্রসাদগুলো দিয়ে দিচ্ছিল, তারপরে আবার পুজো নিচ্ছিল। এইভাবেই পুজো হচ্ছিল। তো অনেক চেষ্টার পর শেষমেশ বাবার দর্শন পেলাম। চলো তোমরাও সবাই দর্শন করে নাও। চলো এখন আমাদের পুজো হচ্ছে, পুজোটা করিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি। ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি। এখন আমাদের রুদ্রদেবের পুজো হয়ে গেছে, তো আমরা চলে এসেছি কালীবাড়ি, দোহালিয়া কালীবাড়ি। তো এখন দোহালিয়া কালীবাড়িতে মেলা চলছিল, তাই এখানেও খুবই ভিড়। চলো এই ভিড়ের মধ্যেই আমরা পুজো দেবো। চলো কীভাবে পুজো দিই এটাও তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে তোমাদেরকে মেলাগুলো আগে দেখিয়ে নিই, তো তারপরে আমরা ভিতরে মন্দিরে যাব, তো তারপরে পুজো দেব।
তাহলে আসুন, এসে দেখুন হরেক মাল।
একটিবার আসতে হবে আমাদের দোকানে, আসুন নিয়ে যান।
তো চারিদিকে দেখতেই পাচ্ছেন প্রচুর লোকজন। তো এই ভিড়ের মাঝে আমরা চলে এসেছি মন্দিরের ভিতরে। এরপরে আমরা পুজো দিয়ে নেব। তো চলুন, এটা মায়ের সামনের গেট। তো সামনের গেট থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এত ভিড় উপেক্ষা করেও আমরা মন্দিরের ভিতরে পৌঁছে গেছি। এখন আমরা পুজো দিয়ে নেব। তো চলুন আপনারা মাকে দর্শন করুন, আমরা পুজোটা দিয়ে নিই।
ভাস্করে কৃষ্ণপক্ষে নবম তিথি ভরদাস গুপ্ত শ্রী পার্থসারথী দেব।
তো আমাদের মাকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাব শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দির। তো এই কালীবাড়ির পাশেই লোকনাথ বাবার মন্দির আছে। তো এখানেই আমরা লোকনাথ বাবার পুজো দেবো। তো তারপরে আজ আমাদের পুজো দেওয়া শেষ। আজ আমরা তিন জায়গাতে পুজো দিলাম। প্রথমে রুদ্রদেবের বাড়ি, তারপরে কালীবাড়ি, তারপরে বাবা লোকনাথের কাছে। তো যাই হোক, এখন আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো thank you বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটিকে। তো দেখতেই পাচ্ছেন কালীবাড়ির এখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছিল, তো সেটাই তোমাদের সামনে তুলে ধরে।